সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের তৃতীয় ও পঞ্চম পর্বের শিক্ষার্থী যারা, তাদের বিভিন্ন টেকনোলজিতেই বিজনেস কমিউনিকেশন একটি সাবজেক্ট রয়েছে। এই বিজনেস কমিউনিকেশন এর প্রথম অধ্যায়টি নিয়ে আজকের আলোচনা, এই সেশনটি তোমরা মনোযোগের সঙ্গে থাকবে আমার সঙ্গে এবং এই প্রথম অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথম অধ্যায়টির নাম কারবার বা ব্যবসায় যোগাযোগ, বিজনেস কমিউনিকেশন। এটি বাংলাতে ব্যবসায় যোগাযোগ হিসেবে দেয়া আছে। বিজনেস কমিউনিকেশন, তাহলে বিজনেস এটা বাংলায় আমরা কি বলি? কারবার বলি। তাহলে কারবার বা ব্যবসা আমরা সবাই জানি, এর সঙ্গে পরিচিত। সহজ কথায় মুনাফা লাভের আশায় কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি পণ্য ক্রয় করে, তা একটা নির্দিষ্ট দামে ক্রয় করে আবার তার সঙ্গে মুনাফা যুক্ত হয়ে সেটি বিক্রয় করে, এটা এক ধরনের কারবার। আবার উৎপাদনশীল পণ্য হতে পারে। কোনো ব্যক্তি, কোনো উদ্যোক্তা যদি শিল্প প্রতিষ্ঠান স্থাপন করে, এটা মুনাফা লাভের আশা এটা থাকবেই, কারবারের মূল উদ্দেশ্যই মুনাফা লাভের আশা থাকবে, তার সঙ্গে টেক আন্ডার রিস্ক, ঝুঁকি গ্রহণ ক্ষমতা থাকবে। সেই ব্যক্তি ম্যান অর উইমেন, সে মহিলা উদ্যোক্তা হতে পারে, পুরুষ উদ্যোক্তা হতে পারে, মুনাফা লাভের আশায় যদি কোনো প্রতিষ্ঠান স্থাপন করে কোনো পণ্য, গুডস আর সার্ভিসেস, সেবাকর্ম অথবা কোনো পণ্য উৎপাদন করে যার চাহিদা সমাজে রয়েছে, এই উৎপাদন করার যে প্রক্রিয়া এবং যেখানে উৎপাদন হচ্ছে এটি হচ্ছে কারবার। সেটা শিল্প প্রতিষ্ঠান হতে পারে, ব্যবসা কেন্দ্র হতে পারে। তাহলে এই বিজনেসের ক্ষেত্রে, এই কারবারের ক্ষেত্রে একটা বড় ভূমিকা হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগ। তাহলে যোগাযোগটা কি? যোগাযোগ ব্যবসায়ের ক্ষেত্রে যে যোগাযোগ, সেটা হচ্ছে আমাদের পণ্য উৎপাদনের ক্ষেত্রে যে যে যেখান থেকে আমরা বিভিন্ন কাঁচামাল সংগ্রহ করব এবং এই উৎপাদিত পণ্য এবং সে যারা উৎপাদন করবে সেই কর্মী, শ্রমিক বা যারা কর্মকর্তা জড়িত থাকবেন, এবং এটি একেবারে বাজারে ভোক্তার হাতে পৌঁছা পর্যন্ত যে প্রক্রিয়া, এর সঙ্গে যোগাযোগ একটা বড় বিষয়। এটাই হচ্ছে বিজনেস কমিউনিকেশন। কমিউনিকেশন যদি দুর্বল হয় তাহলে আমাদের পণ্য উৎপাদন যেমন বিঘ্নিত হবে, তেমনি আবার এই আমাদের উৎপাদিত পণ্য সেটি বাজারজাত করা এবং সেখান থেকে লভ্যাংশ বের করে নিয়ে আসা এবং মার্কেট দখল করা বা বাজার সম্প্রসারণ করা সব দিকেই কঠিন হবে। তাহলে বিজনেস কমিউনিকেশন একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী, তোমরা তোমাদের আমরা মনে করি তোমাদের মধ্য থেকে এন্টারপ্রেনার তৈরি হবে, শিল্পোদ্যোক্তা তৈরি হবে, কারবারি তৈরি হবে এবং এটা দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেই কারবার হতে পারে, ইন্ডাস্ট্রিগুলো হতে পারে, আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার শিক্ষার্থী যারা, তাদের হাত ধরেই এটা যেমন শুরু হতে পারে, আবার সমৃদ্ধ হতে পারে। যোগাযোগের প্রক্রিয়া অনেকগুলো, যেমন আগে সাধারণ ম্যান টু ম্যান যোগাযোগ হতো, এখন আবার যোগাযোগ আমাদের টেলিফোনিক যোগাযোগ, তার থেকে এখন আবার অনলাইন, যেমন বিজনেসটাও ই বিজনেস বা ই কমার্স হয়ে গিয়েছে, সেক্ষেত্রে অনলাইন যোগাযোগ, ইমেইলে, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপর আমাদের আরও যে যোগাযোগ মাধ্যমগুলো, মেসেঞ্জার, এবং তার সঙ্গে আমরা ভিডিও কলেও যোগাযোগ করতে পারি আমাদের যেখান থেকে পণ্য নেব। এই যোগাযোগগুলো আমাদের ইম্পর্টেন্ট। চিঠিপত্রের যোগাযোগটা আগেও ছিল, দাপ্তরিকভাবে এখনও আছে। এটা একটা ডকুমেন্টারি বিষয়, ডকুমেন্টটাই আমরা আবার ইমেইলে দ্রুত প্রেরণ করতে পারি, হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে পারি। তাহলে যোগাযোগের ক্ষেত্রে আর দুটি বিষয়, যেমন ইনকোডিং একটা আছে, ডিকোডিং। ইনকোডিং এটা পরীক্ষা অনেক ক্ষেত্রে আসে। ইনকোডিংটা কি? এ পর্যায়ে আমরা যে সংবাদটা, যে মেসেজটা প্রেরণ করব, সেন্ড করব, সেই মেসেজ বা যে ধারণাটা, সেটা প্রাপকের সম্মুখে আমরা যে পেশ করব, উপস্থাপন করব, সেটা হচ্ছে ইনকোডিং করে বেশ শুধু সুন্দরভাবে সাজিয়ে সহজবোধ্য করে পরিবেশন করা। ইনকোডিং প্রেরণযোগ্য করে সাজানো হলো সেই প্রত্যাশিত অর্থকেই, সেই ভাষাকে, বা যদি অঙ্গভঙ্গির মাধ্যমে হয় সেটা একটা বিষয়, এটা ইনকোডিং। যোগাযোগের অপরিহার্য কিছু শর্ত রয়েছে, সেগুলো কি হতে পারে? এই ধরনের একটা প্রশ্ন হতে পারে যে যোগাযোগ কি হতে হবে? সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকতে হবে। ব্যবসার ক্ষেত্রে আমরা আলতু ফালতুভাবে যোগাযোগ করলাম, ওগুলো আমাদের নিষ্ফল, যোগাযোগের কোনো ইয়ে নেই, সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকবে। আর যোগাযোগ কার্য কি হবে? সংক্ষিপ্ত হবে। ব্যবসার ক্ষেত্রে আমাদের একেবারে গরুর রচনা লেখার সুযোগ নেই, যথাযথ সময়ে যোগাযোগ স্থাপন করতে হবে। যোগাযোগ স্থাপনে আমাদের কোনো কালক্ষেপণ করা যাবে না। আর যোগাযোগ সর্বদাই কি হতে হবে? পূর্ণ, পরিপূর্ণ কার্য প্রেরণ করতে হবে। যে অর্ধেক এখন হলো তথ্য দিলাম, অর্ধেক তথ্য পরে দিলাম না, এভাবে ব্যবসার ক্ষেত্রে যোগাযোগে কোনো এটা প্রয়োজন, এটা চলবে না। তারপর কি হবে? আমরা যে ভাষা বা যে চিঠি দাপ্তরিক, সেটা হলো সঠিক এবং শুদ্ধ যেন হয়।
আর কি ভুল ধারণা বা বিকৃত কোনো মন্তব্য উপস্থাপন করা যাবে না, বা যার সঙ্গে যে ব্যবসার ক্ষেত্রে যার সঙ্গে যোগাযোগ করছো সেক্ষেত্রে এমন কোনো বিরূপ মন্তব্য করা যাবে না। ধরো যে তুমি এই পলিটেকনিকের বইগুলোই ধরো তোমার কাছে আসে, তুমি সেগুলো তোমার বন্ধুদের কাছে বিক্রি করো, এটাও কিন্তু একটা ব্যবসা হতে পারে। তো দেখা গেল কিছু বই কি আসছে, ভুল আসছে, যেগুলো তোমার সিলেবাসে নেই বা পুরাতন। তো তুমি এখন রেগে গেলা, বিরূপ মন্তব্য করলা, না, তোমাকে এই চিঠিটা খুব সফটলি লিখতে হবে যে আপনার বিনয়ের সঙ্গে জানাচ্ছি যে হয়তো বা ভুলবশত, তারা হয়তো ভুল করেনি, কিন্তু তুমি বলবা ভুলবশত কিছু পুরাতন বই আমার এই বান্ডিলে বা আমার এই লটে চলে আসছে, আপনাদের কাছে এগুলো তো আমার বিক্রি করা সম্ভব নয়, এখন তো সিলেবাসে নেই, বিনীত অনুরোধ করছি বইগুলো কি ফেরত নিয়ে আমার জন্য পুনরায় আমাদের সিলেবাস অনুযায়ী নতুন পাঠ্যক্রম অনুযায়ী বই পাঠালে আমি অত্যন্ত উপকৃত হব এবং প্রত্যাশা রাখি আগামী দিনের জন্য এই ধরনের সমস্যা আর না হয়। এভাবে সফটলি তোমাকে ডিল করতে হবে। যোগাযোগ সবসময় কি হবে, ফিডব্যাক থাকবে, যোগাযোগের একটা ফলাবর্তন, বাংলায় বলা হচ্ছে ফলাবর্তন সমৃদ্ধ হতে হবে। তুমি যোগাযোগ একতরফা হচ্ছে, সেই তরফে অন্য তরফে হচ্ছে না, বা সে যোগাযোগ করছে তুমি করছো না, তাহলে কিন্তু হবে না। এটা একটা ফিডব্যাক থাকতে হবে। আর কি করতে হবে, যোগাযোগের ক্ষেত্রে সবসময় আধুনিক পদ্ধতিগুলো ফলো করতে হবে, যেটা আমাদের যেহেতু ইন্টারনেট যোগাযোগের মাধ্যমে আমরা দ্রুত তথ্য দিতে পারি, আমরা হয়তো বাই পোস্টে যে চিঠি পাঠালাম সেটি ইমেলে তাৎক্ষণিক যাবে, তাহলে আমি সেই যোগাযোগের সেই পদ্ধতিগুলো গ্রহণ করব। আর এই যোগাযোগ এখন আমাদের আরেকটা বিষয় যে কারবারের এর উদ্দেশ্য অনেকগুলো থাকে। কারবার, আমরা যে বিজনেস বা কারবারের অনেকগুলো উদ্দেশ্য থাকে, প্রধান প্রধান উদ্দেশ্যগুলো আমরা এখানে আলোচনা করব। যেমন ব্যক্তিগত উদ্দেশ্য, আমি যে কার বিজনেসে যাবো এটা আমার ব্যক্তিগত উদ্দেশ্য আছে, অর্থনৈতিক উদ্দেশ্য, সামাজিক উদ্দেশ্য থাকতে হবে। সমাজের অপ্রয়োজনে তুমি চাইলেই সমাজের বিরুদ্ধে কোনো বিজনেস দাঁড় করাতে পারো না। মানবিক উদ্দেশ্য থাকবে, তুমি খাবার যেমন ফলের দোকান দিছো, ফলে ফরমালিন মিশাচ্ছে বা কার্বাইড মিশাচ্ছে, না, এগুলো তো মানবিক হলো না, ওজনে কম দিচ্ছে। এর সঙ্গে জাতীয় উদ্দেশ্য থাকতে হবে কারবারে, যাতে আমাদের এই উদ্দেশ্যগুলো মেনে আমাদের কারবারে আসতে হবে। সেক্ষেত্রে কারবারের ক্ষেত্রে আর কি কি বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার, যে আমাদের মূলধন একটা বিষয় এখানে, ক্যাপিটাল ম্যাক্সিমাইজেশন, ক্যাপিটাল থাকতে হবে, আর ব্যক্তিগতভাবে ঝুঁকি গ্রহণের ক্ষমতা থাকতে হবে, ব্যক্তি ইনোভেশন পাওয়ার থাকতে হবে, ইনোভেশন পাওয়ার একটা বিষয়। আর সুষ্ঠুভাবে এই কারবারের যোগাযোগ কার্য সম্পাদনের জন্য আমরা কিছু মৌলিক পদক্ষেপও গ্রহণ করতে পারি। সেটা কেমন হতে পারে, যে যোগাযোগকারীর সঙ্গে আমাদের একটা সরাসরি সম্পর্ক গড়ে তুলতে হবে এবং সেখানে আমরা বিভিন্ন, আগেও বলেছি যে বিভিন্ন চ্যানেলগুলো ব্যবহার করতে পারি, বিশেষ করে ইন্টারনেট ফ্যাসিলিটিগুলো, এটা আমাদের থাকতে পারে। আমরা একেবারে আলোচনা আরও সংক্ষিপ্ত আকারে শেষ করতে চাই, তবে তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সুন্দর করে আলোচনায় আনবে যে যোগাযোগের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আমরা যে আলোচনা আনলাম সেখানে ব্যবসায়ের আরও কিছু বৈশিষ্ট্য দিয়ে শেষ করব। ব্যবসার ক্ষেত্রে আমাদের কিন্তু সাধারণ বৈশিষ্ট্য কিছু থাকে, যেমন ফার্স্ট আমি শুরু থেকে বলছি যে মুনাফা লাভের আশায়, মুনাফা একটা বড় বিষয়, এবং টেক আন্ডার রিস্ক, ঝুঁকি নিতে হবে, লেনদেনের পৌনঃপুনিকতা থাকতে হবে, যেটা বারবার লেনদেন হয়, আইনগত বৈধতা থাকতে হবে, এবং কর্মে স্বাধীনতা একটা বিষয় আছে, যে আমরা যে কাজ করছি বা আমাদের কর্মীরা, তাদের একটা স্বাধীনতা থাকবে, পুঁজির সংস্থান থাকবে, মূলধন যেমন আমার আছে, আরও আমি ক্যাপিটাল ম্যাক্সিমাইজেশনে ব্যাংক থেকে লোন নিতে পারি, কোনো ব্যক্তির কাছে ধার নিতে পারি, শেয়ার বাজারে শেয়ার ছাড়তে পারি, এবং পণ্য ও সেবা বিক্রয় করতে হবে কারবার থেকে, পণ্য অথবা সেবা। সেবা একটা ইম্পর্টেন্ট বিষয়, যেমন একটা ক্লিনিক খুললে সেখানে কিন্তু সেবা উৎপাদন হবে, তাই কাজে বা একটা কোচিং সেন্টার দিয়েছো তোমরা ছাত্ররা মিলে, এটাও কিন্তু কারবার, সেখান থেকে তো আর পণ্য আসবে না, সেখান থেকে আসবে সেবা। আর্থিক মূল্যের লেনদেন করতে হবে। আগের দিনে যেমন প্রাচীন যুগে পণ্যের বিনিময় হতো, যে ডাক্তার রুগী দেখছে তাকে লাউ দিয়ে গেল, মাটির পাতিল দিয়ে গেল, এমন না। এখন কারবারের বিষয় হবে অর্থমূল্য, টাকা দিয়ে যা কিছু হবে টাকার বিনিময়ে। তাহলে এই কারবারের হচ্ছে এগুলো বৈশিষ্ট্য। তা আমরা আর আলোচনায় বেশি না যাই। আজকে তোমরা এই যেটুক তোমাদের সঙ্গে আলোচনা হলো এর আঙ্গিকেই তোমরা এই চ্যাপ্টারটা পড়বে এবং এখান থেকে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন বিভিন্ন সালে যেগুলো এসেছে এগুলো ফলো করবে। আশা করি এর মধ্যেই তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পাবে। তার সঙ্গে বড় প্রশ্ন যেটা পড়বে তোমরা সেটা আমি ইনবক্সে লিখে দেব। আর বন্ধুরা আজ আর নয়, তোমরা এ পর্যন্ত ভালো থাকো। আগামী ক্লাসে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করা হবে।